সাবজেক্ট একটাই, স্ক্রিনশট।
ময়মনসিংহ শহরে পড়তে আসা ছাত্রদের অভিনব কায়দায় প্রতারণার ফাঁদে ফেলছেন সুন্দরী তরুণীরা। সাবলেটের নামে বাসায় ডেকে নিয়ে আটকে রেখে মারধর ও ব্ল্যাকমেইল করে চক্রটি। এ ঘটনায় দুই তরুণীকে আটক করেছে পুলিশ। এরপর সামনে আসতে থাকে নানা চাঞ্চল্যকর তথ্য।
12-14 গুলোকে প্রেম কইরা আমগুলোকে ভাব দেখান না মানায় না।
নগরের ভুলকিবাজি এলাকার ফখরুজ্জামান টাওয়ারে বাসা ভাড়া নিয়ে সেখানে নিজেদের আধিপত্য বিস্তার করেছে প্রতারকরা। প্রতারণার শিকার যুবক আনন্দমোহন কলেজের শিক্ষার্থী। তার অভিযোগ, ফেসবুকে টুলেট বিজ্ঞাপন দেখে বাসা দেখতে গেলে একটি নারী চক্র তাকে আটকে রেখে মারধর করে। পরে তার মোবাইল, ল্যাপটপ এবং নগদ ২৫,০০০ টাকা নিয়ে যায়।
আমি দুপুর 12টার দিকে একটা টুলেটে বিজ্ঞাপন দেখতে পাই যে এক রুমের বাসা ভাড়া দেওয়া হবে। বিষয়টা এরকম যে তারা হাজব্যান্ড ওয়াইফ থাকে, এক রুমে ব্যাচেলর সাবলেট দিবে, থাকবেন। আমি তাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করি। আমি সাথে সাথে বেরোই, কারণ আমি তখন বেরোচ্ছিলাম, যখন টুলেট পোস্টটা দেখলাম তখন বেরোচ্ছিলাম। তো ভাবলাম যে গাগিনা বাড়ি যেহেতু যাচ্ছি বাসাটা দেখেই যাই। পরে তাদেরকে যোগাযোগ করে তাদের বাসায়।